আমরা যারা আগের চারটে ক্লাস দেখেছি তাদের ক্ষেত্রে এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যারা আগের ক্লাসগুলি দেখি নাই, অর্থাৎ ধাতু এবং ক্রিয়ার উপর আমাদের যে আট চারটি ক্লাস আছে সেই চারটি ক্লাস যারা দেখো নাই তারা আগে ওটা দেখে নাও, তারপরে এই ক্লাসে আসবে, আর না হলে এই ক্লাসটি বোঝা যাবে না। দেখো, সব ক্ষেত্রেই কিছু নিয়মের ব্যতিক্রম থাকে। নিয়মটা আমরা আগের চারটে ক্লাসে শিখেছি, আজকে শিখব নিয়মের ব্যতিক্রম কোথায়। বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে চাকরির পরীক্ষায় নিয়মের ব্যতিক্রমগুলি নিয়ে বেশি আলোচিত হয়, কারণ নিয়ম আমরা অনেকেই জানি কিন্তু ব্যতিক্রমটার দিকে আমরা ধ্যান দিই না। আজকে সেই ব্যতিক্রম জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব এবং এই আলোচনার ক্ষেত্রে আমি ভীষণভাবে ঋণী জ্যোতিভূষণ চাকির আনন্দ প্রকাশনীর বাংলা ব্যাকরণের বইটি থেকে। দেখো, আমরা পড়ছি ব্যতিক্রম প্রয়োগ ধাতুর। ঘনা, লাঠা, বিশা, গুনগুনা, এইগুলো আমরা আগের ক্লাসে দেখেছি। এরা সবাই নাম ধাতু। কেন না মেঘ ঘনাচ্ছে, এটি ক্রিয়া, এই ক্রিয়া থেকে ঘনা নাম ধাতু পেয়েছি, যার শেষে আ বিভক্তি, যেটি এসেছে ঘন থেকে। লাঠা শেষে আ বিভক্তি, যেটি এসেছে লাঠি থেকে। বিশা আ বিভক্তি, যেটি এসেছে বিষ থেকে। গুনগুনা আ বিভক্তি, যেটি এসেছে গুনগুন থেকে। অর্থাৎ আমাদের এই সাধারণ প্রয়োগে আমরা দেখছি প্রত্যেকটা নাম ধাতুর শেষে আ এই প্রত্যয়টি যুক্ত আছে। তাহলে আ প্রত্যয়ান্ত নাম ধাতু, এটাই আমাদের পরিচিত একটি ফিগার নাম ধাতু। অর্থাৎ নাম ধাতুর পরিচিত মুখটি আমাদের কাছে যেভাবে ধরা দেয় সেটি আ প্রত্যয়ান্ত। কিন্তু জ্যোতিভূষণ চাকি আমাদের দেখাচ্ছেন যে ব্যতিক্রম প্রয়োগগুলো, অর্থাৎ নাম ধাতুও কোনো প্রত্যয় ছাড়াই ডাইরেক্ট বিশেষ্যটি বা বিশেষণটি বসে যাচ্ছে ধাতু হিসাবে। এখানে যেমন প্রত্যয় নিয়ে সে ধাতু হয়েছে, আ সবার শেষে আ আছে, দেখো গা ঘামছে, এখানে ঘামছে একটি ক্রিয়াপদ, যে ক্রিয়াপদটির থেকে ছে এই বিভক্তি মাইনাস করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে ঘাম। এই ঘামটি এখানে ধাতুর কাজ করেছে। কেন না ক্রিয়াপদ মাইনাস বিভক্তি সমান আমরা কি জানি ধাতু। তাহলে ঘাম এখানে ধাতু। কেমন ধাতু না বিশেষ্য ঘাম থেকে জন্ম নিচ্ছে, তাহলে বিশেষ্য পদ ডাইরেক্ট ধাতু হিসাবে প্রয়োগ হচ্ছে, অর্থাৎ নামপদ ডাইরেক্ট নাম ধাতু হিসেবে প্রয়োগ হচ্ছে কোন রকম অন্ত আ প্রত্যয় ছাড়া, অর্থাৎ ঘাম এককভাবে বসছে, দেখো শেষে আকার নেই। ঠিক একইভাবে দাম কমবে, এটা আমরা খুব ব্যবহার করি, এখানে কমবেটা কিন্তু ক্রিয়াপদ। এখানেও আমরা ভবিষ্যৎ কালবাচক বে কে বাদ দিয়ে আমরা দেখছি কম, কমটা কিন্তু একটি বিশেষণ। তাহলে কমের ক্ষেত্রেও আমরা দেখছি কোনো আ প্রত্যয়ান্ত কিচ্ছু নেই, অর্থাৎ এই নাম ধাতুগুলি একটি ব্যতিক্রম প্রয়োগ। এছাড়াও আমরা কবিতার ক্ষেত্রে দেখি খুব বেশি মধুসূদন, মাইকেল মধুসূদন দত্ত ব্যবহার করেছেন জনমিল, জনমিল আজি কোন মহাকুলে, দানিল রঘুবীর, বিমুখী সমরে মোরে সৌমিত্রী কুমতি, এই সমস্ত পদগুলি এই সমস্ত পদগুলি উনি ব্যবহার করছেন ক্রিয়াপদ হিসাবে। তাহলে জনমিল একটি ক্রিয়াপদ, যেটি মাইনাস ইলো করলে ধাতুরূপ পাওয়া যায় জনম, যেটি একটি বিশেষ্য পদ, জন্ম মৃত্যু বিশেষ্য পদ। তাহলে জনম এটি কোথা থেকে আসছে? তৎসম থেকে। এক্ষেত্রে প্রত্যেকটা পদ আসছে তৎসম, জন্ম তৎসম, সেখান থেকে জনম এসছে। তাহলে জনম একটি বিশেষ্য পদ, যার শেষে দেখো কোনো প্রত্যয় নাই, অর্থাৎ জনমিল থেকে ইলো মাইনাস করলে যে ধাতুটি পড়ে থাকে জনম, সেটি এককভাবে একটি বিশেষ্য, যেটি এসেছে তৎসম জন্ম থেকে। দানিল, তার থেকে তুমি ইলো মাইনাস করে দাও, ক্রিয়াপদ থেকে বিভক্তি মাইনাস করে দিলে যেটি পড়ে থাকে সেটি ক্রিয়া মূল বা ধাতু হিসাবে আমরা চিহ্নিত করেছি। অর্থাৎ আমরা আগের ক্লাসে এই আলোচনা দেখেছি, যারা দেখোনি তারা আরেকবার দেখে নাও। এই দানিল থেকে ইলো মাইনাস হয়ে গেলে যেটি পড়ে থাকে সেটি দান, সেটিও কিন্তু একটি বিশেষ্য এবং এটিও তৎসম যোগ। বিমুখী, বিমুখী থেকে ই মাইনাস করলে যেটা থাকে বিমুখ, দেখো এটিও একটি নাম ধাতু এবং বিশেষ্য ধাতু এবং তৎসম। তাহলে দেখো প্রত্যেকটা নাম ধাতুর শেষে বিমুখ, দান, জনম, ঘাম, কম, কারোর শেষে সাধারণ প্রয়োগের মতো আ প্রত্যয়ান্ত নয়, এটি হচ্ছে নাম ধাতুর একটি ব্যতিক্রম প্রয়োগ। আমি তোমাদের জ্যোতিভূষণ চাকির যে পেজটিতেই আলোচনাগুলি করা হয়েছে, অর্থাৎ একদম এক ব্রাঞ্চ পাচ্ছ তুমি, এক গুচ্ছ এরকম নাম ধাতুর প্রয়োগ পাচ্ছ, সেই পেজটি আমি তুলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো আমাদের এই ব্যতিক্রম প্রয়োগের মধ্যে ধাতুর ব্যতিক্রম তো আমরা দেখলাম, এবার আমরা ক্রিয়ার ব্যতিক্রম দেখব। দেখো আমরা তিনটে খুব কাছাকাছি ক্রিয়া নিয়েছি, নাম ধাতুজ ক্রিয়া, সংযোগমূলক ক্রিয়া, যৌগিক ক্রিয়া। কোনো একদিন একটি মজার ঘটনা ঘটেছে, আমি প্রায় কুড়ি জন স্টুডেন্টকে নাম ধাতুজ ক্রিয়া বলতে বলেছি, প্রায় পনেরো থেকে ষোলো জন স্টুডেন্ট আমাকে উদাহরণ দিয়েছে সংযোগমূলক ক্রিয়া। অর্থাৎ নাম ধাতুজ ক্রিয়া এবং সংযোগমূলক ক্রিয়ার ধারণাটি আলাদা হওয়া খুব জরুরি। নাম ধাতুজ ক্রিয়া দেখতে কিরকম? গুনগুনায়, ঝমঝমায়।
মৌমাছি গুনগুনায়, বৃষ্টি ঝমঝমায়, আর কিছু যোগ হবে না, বাক্য কমপ্লিট। কিন্তু যখন আমি সংযোগমূলক ক্রিয়া ব্যবহার করব তখন মৌমাছি গুনগুন করে, বৃষ্টি ঝমঝম করে, তখন একটি বাড়তি ক্রিয়াপদ আনছি, কারণ সংযোগমূলক ক্রিয়ার বেশ আমরা জানি প্রথম অংশটি বিশেষ্য বিশেষণ বা ধর্নাত্মক অব্যয়, দ্বিতীয় অংশটি একটি সিদ্ধ ধাতুজ ক্রিয়া। তার মানে এইখান থেকেই আমাদের ধারণাটি আলাদা হয়ে যাচ্ছে। দেখো এখানে গুনগুনাই একাই একটি ক্রিয়াপদ গঠন করছে, এখানে গুনগুন করে, এই করে ক্রিয়াটির আবশ্যকতা লাগছে, অর্থাৎ ক্রি ধাতু থেকে জাত এই করে ক্রিয়াটি আসছে। তার মানে নাম ধাতুজ ক্রিয়া আর সংযোগমূলক ক্রিয়া এই দুটোর মধ্যে বেশ পার্থক্য রয়েছে। তাহলে নাম ধাতুজ ক্রিয়ার উদাহরণটি বেশি কঠিন আমাদের প্রয়োগ করা। মৌমাছি গুনগুনায়, কুকুর ভেক ভেকায়, কিন্তু কুকুর ভেক ভেক করে, কুকুর ঘেউ ঘেউ করে, কুকুর ঘেউ, এই ভেক ভেকায় আর ভেক ভেক করে, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। তাহলে এক্ষেত্রে সংযোগমূলক ক্রিয়া যেই বলবে সঙ্গে সঙ্গে তোমাদের মাথায় যেন স্ট্রাইক করে সংযোগ, কিছু একটা সংযোগ করতে হবে। কি সংযোগ করতে হবে? কোন একটি সিদ্ধ ধাতু থেকে জন্ম নেওয়া কোন একটি ক্রিয়া। নাম ধাতুজ ক্রিয়া যেই বলবে তখনই জানবে এখানে কোনো ক্রিয়া বেস থাকবে না, এখানে সবটাই নাম ধাতু বেস, অর্থাৎ বিশেষ্য বিশেষণ বা ধন্যাত্মক অব্যয়। এই দুটো পার্থক্য যেন আমরা করতে পারি। এই দুটো দেখো ধন্যাত্মক অব্যয়, এগুলো তৈরি হয়েছে ধন্যাত্মক অব্যয় যুক্ত আ, এই দুটো নিয়ে তৈরি হয়েছে কিন্তু দেখো এই দুটো নিয়ে তৈরি হয়েছে আমার ধাতুটি, তার সঙ্গে ক্রিয়া বিভক্তি অন্তস্থ যোগ করে আমার তৈরি হয়েছে নাম ধাতু যোগ, নাম ধাতু যোগ ক্রিয়া। আর এক্ষেত্রে ধাতুটি তৈরি হতে কি কি লেগেছে? সিদ্ধ ধাতু যুক্ত ধন্যাত্মক অব্যয়, অর্থাৎ গুনগুন কর, গুনগুন কর, এই কর ধাতুটি গুনগুনের সঙ্গে যুক্ত হয়ে গুনগুন কর হয়েছে ধাতু, তার সঙ্গে এ বিভক্তি ক্রিয়া বিভক্তি যোগ করে হয়েছে গুনগুন করে, ঝমঝম করে। এইবার আমরা এই কাছাকাছি সংযোগমূলক ক্রিয়া আর যৌগিক ক্রিয়া খুব কাছাকাছি, এই একই বেসকে নিয়ে আমরা তৈরি করছি আরেকটি ক্রিয়া, যৌগিক ক্রিয়া, গুনগুনিয়ে গায়। তাহলে গুনগুনিয়ে গায় যখন বলছি তখন দেখো এক্ষেত্রে কি করেছি, গুনগুন করে, গুনগুন একদম একটি অব্যয় হিসাবে কাজ করছে, কিন্তু এখানে দেখো গুনগুনিয়ে, এখানে কিন্তু আর অব্যয় হিসেবে কাজ করছে না। এই ক্রিয়াটিকে আমি নিয়েছি, নাম ধাতুজ ক্রিয়াটিকে নিয়েছি গুনগুন, এই ক্রিয়াটিকে নিলাম, দিয়ে এই ক্রিয়াটিকে অসমাপিকা করলাম গুনগুনিয়ে। অসমাপিকা করে আমি একটি প্রথম যৌগিক ক্রিয়ার প্রথম অংশ হবে অসমাপিকা, পরের অংশ হবে সমাপিকা। তাই প্রথম অসমাপিকাটি করতে গিয়ে আমি নাম ধাতুজ ক্রিয়াকে ব্যবহার করেছি গুনগুনায়, গুনগুনিয়ে, এটি অসমাপিকা হলো। তারপর একটি সমাপিকা ক্রিয়া, ওই একই ধাতু মূলের সমাপিকা ক্রিয়া একটি যোগ করে দিলাম গায়, গুনগুনিয়ে গায়। তাহলে গুনগুনায়, গুনগুন করে, গুনগুনিয়ে গায়, এই তিনটে কিন্তু আলাদা ক্রিয়া। এবার পরীক্ষায় যদি আমাদের দিয়ে দেয় যে নিচের কোনটি যৌগিক ক্রিয়া, তাহলে আমরা কি করব? গুনগুনায়, গুনগুন করে, গুনগুনিয়ে গায়, তখন আমরা খুব বিপদে পড়ে যাব। সেই জন্যে তিনটে একই ক্রিয়াকে আমরা আলাদাভাবে দেখেছি। এবার তোমরাও বাড়িতে কি চেষ্টা করবে, অন্য একটি ধ্বন্যাত্মক অব্যয় নেবে, তাকে নামধাতুজ ক্রিয়া বানাবে, তাকে সংযোগমূলক ক্রিয়া বানাবে, তাকে যৌগিক ক্রিয়া বানাবে। কিভাবে বানাবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। ঝমঝমায়, এই নামধাতুজ ক্রিয়াটিকে নিয়ে আমি অসমাপিকা ক্রিয়া করেছি ঝমঝমিয়ে, তারপর একটি সমধাতুজ আরেকটি ক্রিয়া যোগ করেছি ঝরে, এই ঝরেটাকে যোগ করে ঝমঝমিয়ে ঝরে, তাহলে ঝমঝমিয়ে ঝরে দুটো মিলে কিন্তু তৈরি হয়েছে একটি যৌগিক ক্রিয়া। কেন না যৌগিক ক্রিয়ার প্রথম অংশ হচ্ছে অসমাপিকা, পরের অংশ সমাপিকা ক্রিয়া। তোমরা এই যে এই উদাহরণটি দেখলে, এই উদাহরণ থেকে তোমরা বাড়িতে আরো অনেক বেশি কিছু চেষ্টা করো। এবং এ বিষয়ে আমরা সবচেয়ে বড় সাহায্য পেয়েছি সুনীতি বাবুর বইটি থেকে। আমরা সুনীতি বাবুর বইটি একটি পেজ তোমাদের সামনে তুলে ধরছি, যেটিকে দেখে তোমরা বিভিন্ন প্রয়োগ, নাম ধাতু ধাতুর এবং ধাতুজ ক্রিয়ার বিভিন্ন প্রয়োগটি তোমরা একটু লিখে নাও বা দেখে নাও। দেখো, আমরা আরেকটি ব্যতিক্রম ক্লাস, এক্ষেত্রেও আমরা ক্রিয়ার ব্যতিক্রম দেখাচ্ছি। কাল বোঝাতে অক্ষম কিছু ক্রিয়ারূপ, বাস্তবে সেই ক্রিয়াগুলো কিন্তু কাল বোঝায়। যেমন ধরো খেয়ে, খাওয়া, খা ধাতু থেকে আসা খাওয়া ক্রিয়াটি কিন্তু কাল বোঝাতে পারে, খেয়েছি, খাবো, খেয়েছিলাম। ক্রি ধাতু থেকে উৎপন্ন করা ক্রিয়াটি কাল বোঝাতে পারে, করেছি, করেছিলাম, করব। শ্রু ধাতু থেকে জন্ম নেওয়া শোনা ক্রিয়াও পারে, শুনেছি, শুনবো, শুনেছি, শুনছি। তো এই তিনটে আমরা ক্রিয়াকে বেছে নিয়েছি, যে ক্রিয়া তিনটি তিনটি ধাতু মূল থেকে জন্ম নিয়েছে এবং এই ক্রিয়াগুলি নর্মালি কাল বোঝাতে পারে, কিন্তু এখানে কাল বোঝাতে অক্ষম ক্রিয়ার প্রয়োগ, অর্থাৎ ক্রিয়াগুলোকে আমরা এমনভাবে প্রয়োগ করেছি যার যে কাল বোঝাতে অক্ষম, অর্থাৎ তার রূপটিকে ভেঙে আমরা বর্তমান, অতীত, ভবিষ্যৎ কাল রূপে আনতে পারবো না। ভাবের ক্ষেত্রে সে কিছু কাল বোঝাচ্ছে, কালকে ইন্ডিকেট করছে মাত্র। খেয়েছে, আজও বৃষ্টি, এই খেয়েছে, এই প্রয়োগটি এখানে অব্যয় প্রয়োগ, কিন্তু ক্রিয়া ভাব বোঝাচ্ছে অতীত, মানে ঘটনাটা ঘটে গেছে, খেয়েছে, আজও বৃষ্টি, কিন্তু একে তুমি অন্য কালরূপে আনতে কিছুতেই পারবে না। অর্থাৎ ভবিষ্যৎ, অতীত, বর্তমান পৃথকভাবে কালরূপে আনা এই ক্রিয়াপদটিকে সম্ভব নয়, অর্থাৎ এই প্রয়োগে সম্ভব নয়। কি আর করি, এখানে করিটা কিন্তু ক্রিয়াপদ, কিন্তু করির এখানে প্রয়োগ, অ্যাপ্লিকেশন কিন্তু অনেকটা অব্যয়ের মতো। তার ফলে ভাব এখানে ভবিষ্যৎ বোঝাচ্ছে যে কি আর করি মানে আর তো কিছু করার নাই, ভবিষ্যতে কিছু করার আর কিছু নাই, এরকম একটা ভাব বোঝাচ্ছে। কিন্তু এই করিকেও আমরা তিনটে কালরূপে ডিভাইড করতে পারবো না, বা এই করিকে আমরা যদি কালরূপে বিশ্লেষণ করার চেষ্টা করি সেক্ষেত্রে কোনো বর্তমান, অতীত বা ভবিষ্যতের কোনো নির্দিষ্ট রূপ আমরা পাবো না। শোনো কথা, লেখাপড়া না করে কেউ চাকরি পায়? এই শোনো কথা, এই শোনো শোনো কথা, এইটুকু বাক্যের মধ্যেই শোনাটা এখানে ক্রিয়াপদ, কিন্তু ভাব বোঝাচ্ছে বর্তমান, মানে জাস্ট কথাটা পাস আউট হয়ে গেছে, সেই কথাটা শোনার কথা বলা হচ্ছে। তাহলে শোনো কথা, এই শোনো কথা শোনোটিকেও আমরা তিনটে কালরূপে আনতে পারবো না। এই প্রয়োগগুলো আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি জ্যোতিভূষণ চাকির ব্যাকরণ বইয়ে। এছাড়াও আরেকটি বিশেষ ক্রিয়া যেটি আমাদের মাঝে মাঝেই পরীক্ষার ক্ষেত্রে আসে, সেটি হচ্ছে পঙ্গু ক্রিয়া বা পঙ্গু ধাতু থেকে জন্ম নেওয়া পঙ্গু ক্রিয়া। যেমন আমাদের খুব ব্যবহার হয় বট, কে বটে, কে বটে, এই কে বটে এর তিনটে রূপ পাওয়া সম্ভব নয়, বর্তমান, অতীত, ভবিষ্যৎ এর তিনটে রূপ অসম্ভব। তাহলে যে ক্রিয়াপদে তিনটি রূপ, তিনটি কালের পৃথক রূপ পাওয়া যায় না, সেই ক্রিয়াপদকে আমরা বলবো পঙ্গু ক্রিয়া। এই পঙ্গু ক্রিয়ার বিষয়টিকেও আমাদের গুরুত্ব দিতে হবে। এইগুলি হচ্ছে কাল বোঝাতে অক্ষম কিছু ক্রিয়ার প্রয়োগ, এবং এইখান থেকেই ক্রিয়াপদের অব্যয় হিসাবে কিছু প্রয়োগ আছে। যেমন তুমি এসেছো বলে আমি গাইলাম, এখানে বলে ভীষণভাবেই একটি ক্রিয়াপদ, কিন্তু প্রয়োগ দেখো সংযোজক অব্যয়ের মতো। এরকম আমরা যে ক্রিটিক্যাল অ্যাপ্রোচের যে ক্লাসগুলো আমরা দেব, দেখবে অব্যয়ের বিভিন্ন পদের ক্রিটিক্যাল অ্যাপ্রোচ, যেগুলো আমাদের জানা খুব জরুরি, কারণ চাকরির পরীক্ষায় এই ধরনের অ্যাপ্রোচ থেকেই প্রশ্নটা আসে। গতানুগতিক যে উদাহরণ, গতানুগতিক যে নিয়ম, সেটার দিকে ততটা ধ্যান না থাকে না চাকরির প্রশ্নে, কিন্তু ব্যতিক্রম প্রয়োগ আমাদের খুব ভালোভাবে জানতে হবে। এটি তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছো। এরপর এরপরেই আমরা দেখাবো ক্রিয়ারূপের আরো দুটি প্রয়োগ, যে প্রয়োগ দুটি আমাদের জানা খুব দরকার, মাঝে মাঝেই আসে।
দেখো, তোমরা নিশ্চয়ই এই ছবিটিকে লিখে নিয়েছো। এক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা যখন ছবিটা স্ক্রিনে দেখাচ্ছি তোমরা খাতায় আগে লিখে নেবে, তারপরে ক্লাসটি দেখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, আমরা দুটো প্রয়োগ লিখেছি যেখানে ক্রিয়ার ব্যতিক্রম প্রয়োগ, মানে রূপের সাথে ভাবের গড়মিল হচ্ছে। সাধারণত রূপের সাথে ভাবের মিল হয়। আমি এখন পড়াচ্ছি, রূপে ক্রিয়াটি বর্তমান এবং প্রকাশ পাচ্ছে ভাবটি বর্তমানের। কিন্তু আমরা দুটি বাক্য উদাহরণ দিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন। এখানে লিখেছেন মানে এটি চলিত রূপ, এর সাধুরূপটি লিখিয়াছেন। আমরা আগের ক্লাস একটু মনে করার চেষ্টা করো, যারা ক্রিয়ার রূপ বৈচিত্র্য ক্লাসটি দেখেছি, যদি না দেখে থাকো তো ওটি দেখে নিতে হবে, তবে এটি বুঝতে পারবে। ক্রিয়ার রূপ বৈচিত্র্যে আমরা দেখছি মূল ধাতু যুক্ত ইয়া যুক্ত আচ যুক্ত শূন্য বর্তমান কালবাচক প্রত্যয় যুক্ত এন সম্মানার্থে পুরুষবাচক বিভক্তি দিয়ে রূপটা কি হচ্ছে, ইয়া আছে মানে পুরাঘটিত রূপ এবং রূপটা হচ্ছে বর্তমান। তাহলে লিখিয়া আছেন এই রূপটি কিন্তু বর্তমান, অর্থাৎ একে কালরূপ করলে আমরা পাবো বর্তমান। কিন্তু ভাবে কি, রবীন্দ্রনাথ ঠাকুর তো এখন বেঁচে নেই, তিনি তো গত হয়েছেন, অতএব এবং তার গীতাঞ্জলিও তো এখন লেখা হয় নাই উনিশশো তেরোতে, তাহলে উনিশশো এগারোতে, তাহলে সেই উনিশশো এগারো সালের একটি ঘটনা এমনভাবে আমরা রূপ দিচ্ছি যেন মনে হচ্ছে বর্তমান। একে বলে রূপের সাথে ভাবের গরমিল। ঠিক আরেকটি রূপের সাথে ভাবের গরমিল দেখো, আগের ক্লাস নিশ্চয়ই তোমরা লিখে থাকবে, মানে আগের ক্লাসে আমি যে বোর্ড ওয়ার্কগুলো করেছি সেগুলো তোমরা লিখে থাকবে, এটা আমার ধারণা। তাহলে এখানে ভাবটা কিরকম আছে, ভাবটা হচ্ছে অতীত, অর্থাৎ কাজটা হয়ে গেছে, পাস্ট, তোমরা লিখে ফেলেছো। কিন্তু আমি এমন ভাবে আমরা রূপটিকে দিচ্ছি, ক্রিয়া রূপটিকে লিখে থাকবে। দেখো লিখিয়া থাকিবে, লিখিয়া থাকিবে মানে কি, লিখ যুক্ত ইয়া যুক্ত থাক যুক্ত ইব ভবিষ্যৎ কালবাচক প্রত্যয় যুক্ত পুরুষবাচক বিভক্তি এ। এক্ষেত্রে রূপে ভবিষ্যৎ, অর্থাৎ তোমার ভবিষ্যৎ কাল রূপে যেহেতু ইব আছে তাই এটি রূপে ভবিষ্যৎ। তাহলে এখানেও ভাবটা কিন্তু অতীত, অর্থাৎ তোমরা লিখে ফেলেছো, কিন্তু রূপটা কিন্তু পুরাঘটিত ভবিষ্যতের রূপ। এখানে রূপটা যেমন পুরাঘটিত বর্তমানের রূপ, ইয়া আছে বলে পুরাঘটিত, আর বর্তমানের রূপ শূন্য বিভক্তি আছে বলে, এখানে ইব আছে বলে ভবিষ্যতের রূপ। তাহলে রূপে এটি ভবিষ্যৎ কিন্তু ভাবে অতীত। এইভাবে ক্রিয়ার গরমিল যেখানে হচ্ছে সেগুলো সেগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে রূপ বিশ্লেষণ করে বুঝে নিতে হবে, না হলে এখান থেকেও প্রশ্ন এসে আমাদেরকে বিভ্রান্তে ফেলতে পারে।
তাই আমরা যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি বা কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষার ব্যাকরণগত প্রস্তুতি নিচ্ছি, তারা কিন্তু প্রতিটা ব্যাকরণ পাঠের পরে তার ব্যতিক্রম পাঠটি খুব ভালোভাবে নজর দেব, তাহলে আমাদের ব্যাকরণ সম্বন্ধে ধারণাটি আরও পরিষ্কার হবে। যেটি প্রথাগত সেটি খুব সহজ, কিন্তু যারা প্রথার বাইরে যায়, উজানে হাঁটে, তাদেরকেও আমাদের খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা ব্যাকরণ পাঠে আমরা চেষ্টা করব যে পাঠ দানের পরে বা কোনো একটি পাঠ প্রতিক্রিয়ার পরে আমরা চেষ্টা করব যে তার ক্ষেত্রে ব্যতিক্রম যে জায়গাগুলো আছে সেগুলো তুলে ধরা। সবাই ভালো থেকো। ধাতু ক্রিয়া সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে।